ঠিক আছে, শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম।
আচ্ছা, তাহলে কত নম্বর চলবে বলেন?
ইকফারের বিল গুন্না বিলা গুন্না।
হ্যাঁ, ঈদগাম, ঈদগাম, নুন সাকিন এবং তানবিনের ঈদগাম, ঈদগামে তাহলে 14 নম্বর সবকটা দেয়া ছিল আপনাদের।
ঈদগাম ঈদগাম। ওইগুলো পড়ে আসতে ওই অবধি ছিল।
কি মনির ভাই কিছু বলছেন না, চুপ করে আছেন?
জি, চুপ করে আছি তো,
মনিরুল ভাই ভিজে মুরগি হয়ে গেছে।
পড়া একটু কম ছিল।
মনিরুল ভাই পড়া বহুত দূর গেছে তো।
পড়াতে একটু আমার একটু কম হয়ে গেছে, আমার একটু চাপে আছি তো এখন, ওই জন্য।
হ্যাঁ, আর তোমারটা আর আমারটা একই দশা হয়েছে, চাপে পড়ছে।
শামসের আলী ভাইও চাপে আছেন।
আর বংশের মধ্যে সবথেকে পিছিয়ে আছি।
তো শামসের আলী ভাই আর মনিরুল ভাই, আপনারা ইউটিউবের ভিডিওগুলো দেখে চেষ্টা করবেন। তারপরে যদি আপনাদের প্রবলেম হয়, সাপোর্ট অ্যাডমিন বলে একটা নাম্বার আছে, সাপোর্ট অ্যাডমিন আপনারা সেভ করে রেখেছিলেন তো সাপোর্ট
হুম।
আপনি বলে দিচ্ছেন আমিও
অ্যাডমিনের নাম্বার?
হ্যাঁ, নাম্বার আছে।
কম চাপে নেই, আমি সব থেকে বড় চাপে আছি। আমার হাতে তো ফোনটাও আসেনি, বার করার সময় থাকেনি, মানে ওখানে কেমিক্যাল প্রজেক্ট তো ফোনও বার করতে দেয়নি। যে একটু ভালো করে শান্তি করে পড়বো সেটুকুও সময় নেই আমার কাছে।
আচ্ছা চলেন, প্রথম নতুন পড়াটা দিয়ে দিই, তারপরে সব কথা হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে এই যে 14 নম্বর সবক পড়া দেওয়া ছিল, তাই তো?
জি,
জি।
আচ্ছা, 14 নম্বর সবক পড়া দেওয়া ছিল, কোন পর্যন্ত দেওয়া ছিল? এই পর্যন্ত।
এটা বাকি ছিল, এই নিচের লাইনটা। হ্যাঁ, লাইনটা বাকি ছিল।
এটা
হ্যাঁ, এটা থেকে পড়া হবে আজকে।
ইয়া ও মিম নুন এটা বাকি ছিল, ইউমিনুন লাস্টের অক্ষরটা বাকি রেখেছিলাম। আচ্ছা ঠিক আছে, নন।
লাস্টের লাস্টের লাইনটা বাকি ছিল।
এইটা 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 মনির ভাই, আপনি আপনি কি এটার কথা বলছেন? এই পুরো লাইনটার কথা বলছেন?
হুজুর 16 নম্বর পৃষ্ঠা পড়া হবে, 16 নম্বর।
ইয়ে,
16 নম্বর পৃষ্ঠা পড়া হবে।
16 নম্বর সবক হবে, এটা 15 নম্বর পড়া হবে।
16 নম্বর সবক হবে এগুলো তো।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা তাজদিদে পড়া হবে।
না, হুজুর অ্যাকচুয়ালি ওগুলো দেখে রাখতে বলছিল, সেটা কিন্তু পড়া হবে।
হ্যাঁ, তাজদিদের পড়াটা হবে।
আমারও তাই মনে আছে যে তাসদিদের পড়াটা হবে।
তাজদিদে পড়াটা হবে।
জি।
দেখেন সবক নম্বর 5, এই সবক নম্বর 15, তাই তো?
15, হ্যাঁ।
আচ্ছা, যদি এই লাইনটা কারোর প্রবলেম থেকে থাকে, এই লাইনটা আমি বলেই দিই, অসুবিধা নেই, কিছুক্ষণ লাগবে।
জি।
ফামান নুকিসা, বুঝতে পেরেছেন?
জি।
এটা যেহেতু তাসদিদের বর্ণনা এখানে আছে, বুঝতে পেরেছেন? ফামান নুকিসা, দেখেন ফা জবর ফা, মিম নুন জবর মান, মিম নুন জবর মান, নুন জবর না, ফামান না। তাসদিদ দুবার উচ্চারণ হয় বলেছিলাম আমি, তাসদিদ দুবার উচ্চারণ হয়, তাই না?
জি।
তাসদিদ প্রথমে যে অক্ষরের উপর তাসদিদ থাকবে সেই অক্ষরটি প্রথমে পূর্বে অক্ষরের সঙ্গে একবার লেগে উচ্চারণ হবে, দ্বিতীয় নিজে নিজে উচ্চারণ হবে, বুঝতে পেরেছেন? যেমন নুনের উপর তাসদিদ আছে, এই নুনটা মিমের সঙ্গে একবার উচ্চারণ হবে, আবার নিজে নিজে একবার উচ্চারণ হবে। যেমন দেখেন ফা মান, এই মিম নুন জবর মান, নুন জবর না, ফা মান না, মান না, বুঝতে পারছেন? ফা মান না, কাব জবর কা, সা জবর সা, ফামান নাকাসা, বুঝতে পারছেন না? ফা জবর ফা, মিম নুন জবর মান, নুন জবর না, ফামান না, কাব জবর কা, সা জবর সা, ফামান নাকাসা, বুঝতে পেরেছেন? কেউ বুঝতে পারেননি?
একটু বুঝতে পেরেছি।
বুঝতে তো পারছি।
দেখেন যেই অক্ষরটার উপরে তাসদিদ থাকবে, এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই চিহ্নটাকে বলা হয় তাসদিদ।
নটার সময় আমারও হয়।
হুজুর,
জি,
বলছি আপনি 16 নম্বর সবকটা আসেন না, তাহলে ওখানে বুঝতে পারবো ভালো করে।
16 নম্বর সবকটা
আর 16 নম্বর সবকটা আসেন আপনি। হ্যাঁ, এইখানে।
মিম সাকিনের ইজহার, মিম সাকিনের ইজহার তো পড়া হয়নি, এই যে তাসদিদের অক্ষরটা তো এখনো পুরোপুরি পড়িয়ে দিইনি।
না, তাজদিদা অক্ষর লিখি তো বলছি 15 পর 16, হ্যাঁ এই পড়াটা, আগেরটা আগেরটা। হ্যাঁ, এইটা এইটা।
হ্যাঁ, এই পড়াটা তো পুরোপুরি বুঝিয়ে দেওয়া হয়নি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এই পড়াটা আপনি বোঝান আমাকে।
শুধু এতটুকু বলেছিলাম তাসদিদ কাকে বলে, তাসদিদ কেমন ভাবে উচ্চারণ হয়। উপরের পড়াটা হয়ে গিয়েছে, ওই ভিডিওতে দেখবেন পড়াটা আছে, এই ভিডিওতে এই উপরের পড়াটা হয়ে গিয়েছে। সবক নম্বর 15 থেকে পড়া আজকে শুরু হবে, তাসদিদের বর্ণনা, তাসদিদ কাকে বলে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ। জি হ্যাঁ, এইটা, হ্যাঁ এই পড়া।
প্রথমে তাসদিদ দেখতে কেমন সেটা জানতে হবে।
37 নম্বর।
তাসদিদটা দেখতে কেমন, যে তাসদিদ, এই যে তাসদিদের বর্ণনা বলছে, তাসদিদ জিনিসটা কি? অক্ষরের উপরে একটুখানি এইরকম এইরকম এরকম থাকবে, বুঝতে পেরেছেন? অক্ষরের উপরে যেমন দেখতে পাচ্ছেন এই বায়ের উপরে আছে, দেখতে পাচ্ছেন?
জি।
কিছুটা সিনের মতো।
সিনের ওই শোষাটার মতন, সিনের উপরে যে শোষাটা নেই, সেম ওরকম।
জি।
জি, তো এটাকে বলা হয় তাসদিদ, এই চিহ্নটাকে বলা হয় তাসদিদ, বুঝতে পেরেছেন? এখানে কি বলছেন দেখেন, তাসদিদের বর্ণনা 1 নম্বর, নাম্বার 1, একটি সাকিন এবং একটি হারাকাত মিলে তাসদিদ তৈরি হয়। একটি সাকিন এবং একটি হারাকাত মিলে তাসদিদ তৈরি হয়। 1 নম্বরে বলছে একটি সাকিন এবং একটি হারাকাত মিলে তাসদিদ তৈরি হয়। নাম্বার 2, তাসদিদের আওয়াজ একটু শক্ত হয়, তাসদিদের আওয়াজটা একটু টাইট হয়, একটু শক্ত হয়, একটু কড়া হয়, বুঝতে পেরেছেন? নাম্বার 3, যে অক্ষরে তাসদিদ থাকে তাকে মুসাদ্দাদ বলে। তাসদিদের আরো একটি নাম হলো মুসাদ্দাদ। যে অক্ষরের উপরে তাসদিদ থাকে সেই অক্ষরকে মুসাদ্দাদ ওয়ালা অক্ষর বলে, তাসদিদ ওয়ালা অক্ষর বলে। তাসদিদের আর এক নাম মুসাদ্দাদ। আমি বলেছিলাম কারণ নাম মনিরুল ভাইয়ের আসল নাম মনিরুল, কিন্তু বাড়িতে হয়তো ডাকে বাবু, কথাই বলছি, বাড়িতে হয়তো মনিরুল ভাইকে বাবু বলে ডাকে। তো মনিরুল ভাইয়ের তাহলে দুটো নাম, এক হচ্ছে বাবু, দুই হচ্ছে মনিরুল। বাবু বললেও মনিরুল, মনিরুল ভাই বললেও বাবু, বুঝতে পেরেছেন? তো একই একই জিনিস কিন্তু নাম দুটো। সেই হিসেবে এই যে তাসদিদটা, এই তাসদিদটাকে তাসদিদ বলে। যখন এই তাসদিদটা যখন কোনো অক্ষরের উপরে আসে তখন সেটাকে আবার মুসাদ্দাদ বলে। মুসাদ্দাদ মনেও তাসদিদ, তাসদিদ মনেও তাসদিদ, বুঝতে পারছেন? ওই 3 নম্বরটা সেটা বলছে, যে অক্ষরে তাসদিদ থাকে তাকে মুসাদ্দাদ বলে। যখন কোনো অক্ষরের উপরে তাসদিদটা আসবে তখন সেই অক্ষরটাকে মুসাদ্দাদ বলবে, একটা নতুন নাম দিয়েছে মুসাদ্দাদ, বুঝতে পেরেছেন? 4 নম্বর, মুসাদ্দাদ অক্ষরকে দুবার পড়তে হয়, যেমন হামজা বা জবর আব, বা জবর বা, আব বা। আমি আগে বলেছিলাম যে অক্ষরে কোনো অক্ষরের উপর যখন তাসদিদ আসবে সেই অক্ষরটি দুবার পড়তে হবে, তাই না? তো এখানে সেটাই বলছে, মুসাদ্দাদ ওয়ালা অক্ষর, অর্থাৎ যেই অক্ষরের উপরে তাসদিদ এসেছে সেই অক্ষরকে তো মুসাদ্দাদ বলে। সেই জন্য এখানে বলছে মুসাদ্দাদ অক্ষরকে দুবার পড়তে হয়, যেমন হামজা বা জবর আব, বা জবর বা, আব বা।
দেখেন এখানে উদাহরণটা দেখেন, হামজা বা জবর আব, বা জবর বা, আব বা। তাসদিদওয়ালা অক্ষর প্রথমে পূর্ব অক্ষরের সঙ্গে লেগে একবার উচ্চারণ হবে, তারপরে নিজে নিজে একবার উচ্চারণ হবে, বুঝতে পেরেছেন? লক্ষ্য করেন, হামজা বা জবর প্রথমে উচ্চারণ হচ্ছে হামজা বা জবর আব, বা জবর বা, তাহলে কি হলো? আব্বা, আব্বা, তাই না? বুঝতে পারেননি? প্রথমে হামজা বায়ের সঙ্গে একবার লেগে উচ্চারণ
জি।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হবে এরকম আব বা, আব বা, বুঝতে পারছেন?
হুম।
হামজা প্রথম বায়ের সঙ্গে একবার উচ্চারণ হবে, তারপর হামজা একা একা এই বাটা একবার উচ্চারণ হবে, আব্বা, ইব্বা, হামজা বাজের ইব, বা জবর বা, ইব্বা, হামজা বা পেশ উব, বা জবর বা, উব্বা, হামজা বাজের হামজা, হামজা বাজের ইব, বাজের বি, ইব্বি, সরি হামজা বা জবর আব, বাজের বি, আব্বি। এটা উব, উব্বা, এটা হামজা বা জবর আব, বাজের বি, আব্বি, হামজা বাজের ইব, বাজের বি, ইব্বি, হামজা বা পেশ উব, বা বাজের বি, উব্বি, হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা, হামজা তাজের ইত, তা জবর তা, ইত্তা, হামজা তা পেশ উত, তা জবর তা, উত্তা, হামজা তা জবর আত, তাজের তি, আত্তি, হামজা তাজের ইত, তাজের তি, ইত্তি, হামজা তা পেশ উত, তাজের তি, উত্তি। বুঝতে পারছেন? পড়াটা বুঝে এসছে?
জি আলহামদুলিল্লাহ।
আত্মা ইত্তি উত্তি।
তাসদিদ ওয়ালা অক্ষর প্রথমে পূর্বে অক্ষরের সঙ্গে একবার মিলে পড়বে, দ্বিতীয় সে নিজে একা উচ্চারণ হবে, বুঝতে পেরেছেন?
আত্মা ইত্তি উত্তি। হামজা জবর বা
সেই জন্য বায়ের উপরে তাসদিদ আছে, বা প্রথমে বায়ের পাশের অক্ষরের সঙ্গে একবার মিলে মিলে একবার উচ্চারণ হবে, তারপরে বা নিজে নিজে উচ্চারণ হবে।
আব্বা আত্মা হামজা হামজা জবর আ বা জবর বা আব্বা।
যেমন হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা, বুঝতে পারছেন?
হামজা বা জবর বা
আব্বা, ইব্বা, উব্বা, আব্বি, ইব্বি, উব্বি, আত্মা, ইত্তা, উত্তা, আত্তি, ইত্তি, উত্তি।
বা জবর বা আব্বা। আব্বা উব্বা উত্তি।
বুঝতে পেরেছেন? কেউ কিছু বলছে না, কেউ কিছু বলছে না, কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি।
আজকে সবেরই খিদে লাগছে, আব্বা উব্বা দিছেন না, বুঝতে পারছো না।
বুঝতে পারছেন না?
জি বুঝতে পারছি আলহামদুলিল্লাহ।
ফার্স্টেরটা বা জবর, বা জবর বা, হামজা জবর বা, বা জবর বা, আব্বা।
হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা।
দেখেন এই হামজাটা বায়ের সঙ্গে প্রথম মিলবে, বায়ের সঙ্গে একসঙ্গে লাগবে, বায়ের সঙ্গে একবার উচ্চারণ হবে। হামজা বা জবর আব, হামজা বা জবর আব, বা জবর বা, আব বা। হামজা বাজের ইব, হামজা বাজের ইব, বা জবর বা, ইব
হামজা।
বা ইব্বা।
বা। হামজা বা পেশ উব, হামজা বা পেশ উব, বা জবর বা, উব বা। হামজা বা জবর আব, হামজা বা জবর আব, বাজের বি, আব বি।
বাজের বি, আব্বি।
বুঝতে পারছেন?
হুম।
হামজা বাজের ইব।
এই
বলেন শামসের ভাই।
ফার্স্টে ফার্স্টে তিনটা বুঝা দেন, তাই সবটি বুঝান না, একটা বুঝাইলেও হয়ে যাবো গা।
জি, একটা বুঝলে সবকটা বুঝতে পারবেন। দেখেন, যখন কোনো অক্ষরের উপরে
হ্যাঁ হ্যাঁ জি জি। আমরা বলি হুজুর, আমরা বলি।
বলেন।
হামজা, হামজা বা জবর বা, হামজা বা জবর বা, বা জবর বা, আব্বা।
না, আপনি
হাম
হামজা বা জবর।
লাস্টে পড়েছেন ঠিক, আপনি লাস্টে পড়েছেন ঠিক, কিন্তু আপনার পড়ার তরিকাটা ছিল ভুল। হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা।
হামজা বা জবর বা, হামজা বা,
হামজা বা জবর বা নয়, হামজা বা জবর আব, হামজা বা জবর বা নয়, হামজা বা জবর আব।
হামজা বা জবর বা, হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা।
হ্যাঁ, এবার হয়েছে আপনার। হামজা বা জবর আব, হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। বুঝতে পেরেছেন তাহলে?
হামজা বা জবর বা, হামজা বা জবর বা, বা জবর বা, আব্বা। হামজা বা জবর বি, বা জবর, বা জবর বা, ইব্বা।
হ্যাঁ, একটা বুঝতে পারলে আপনি সব বুঝতে পারবেন, একটা বুঝতে পারলে সব বুঝতে পারবেন।
হামজা হাম
হামজা বাজের ইব, বা জবর বা, ইব্বা।
হামজা বা জবর বা, আব্বা, বা জবর বা।
তাহলে কম বেশি এটা বুঝে এসছে প্রথমটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বুঝে এসছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারপরটা দেখেন।
জি, কিছু কিছু বুঝে এসছে।
জি,
অল্প অল্প বুঝতে পারছি।
অল্প অল্প বুঝতে পারছেন তো? এতক্ষণ আপনি তো বলবেন যে বুঝতে পারছেন না।
জি।
দেখেন, যেটা যেটা শামসের ভাই যেটা পড়লেন, আপনি একবার পড়েন, মনিরুল ভাই আপনি একটা পড়েন।
হুম। হামজা বা
হামজা বা জবর বা।
হামদা, হামজা। জি, যেটা মানে ফার্স্টে যেটা জবর আছে সেটা বলবো তো?
দেখেন, আমি প্রথমে আপনাকে বুঝিয়ে দিই, নাহলে আপনি পড়তে পারবেন না। প্রথমে আপনাকে জানতে হবে যার উপরে তাসদিদ আছে সেটা তো প্রথম দুবার উচ্চারণ হয়, তাই না?
জি।
কিন্তু তাসদিদের পূর্বে যে অক্ষরটা আছে সেই অক্ষরটা একবার তাসদিদের সঙ্গে মিলে উচ্চারণ করতে হবে।
জি জি
তাসদিদের পূর্বে যে অক্ষরটা আছে সে অক্ষরটা তাসদিদের সঙ্গে জুড়ে একবার পড়তে হবে। যেমন পূর্বের অক্ষরটা সাকিনের সঙ্গে মিলে যেমন পড়তে হয়, তাই না? কোন অক্ষরের উপর সাকিন থাকলে পূর্বের অক্ষরটা সাকিনের সঙ্গে মিলে পড়তে হয়।
জি
তো তো এটা সাকিনের সাকিনের থেকে অনেক বড় মাপের মানুষ এই তাসদিদরা, সেই জন্য আলিফটাও ফের তাসদিদের সঙ্গে একবার মিলে পড়তে হবে।
জি, মিলে পড়তে হয়। জি
তাসদিদের পূর্বে যে অক্ষরটা থাকবে সেটা একবার তাসদিদের সঙ্গে মিলে পড়বে, আবার সেই তাসদিদওয়ালা অক্ষরটা একবার একা একা পড়বে, বুঝতে পেরেছেন?
জি জি জি, বুঝতে পেরেছি।
সেই জন্য হামজাটা বায়ের সঙ্গে একবার মিলিয়ে পড়েন। হামজা বা জবর আব, হামজা বা জবর আব, বা জবর বা, আব বা,
হামজা বা জবর বা জবর
আব্বা।
বুঝতে পেরেছেন? একবার পড়েন, একবার পড়েন, একবার পড়েন।
জি।
দাল বা জবর দাল
হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা।
হ্যাঁ, এটাই আমি বোঝাতে চাইছিলাম।
হামজা বা জবর ইব, বা জবর বা, ইব্বা।
জি, বুঝে এসছে তাহলে তো মনির ভাই?
হামজা
জি, বুঝতে পেরেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আরো কবুল করে নিক। তারপরে দেখেন গুন্নার বর্ণনা। গুন্না মানে কি জানেন তো? আওয়াজকে নাকের ভিতরে লুকিয়ে কিছুক্ষণ রাখার নাম গুন্না। আওয়াজকে নাকের ভিতরে লুকিয়ে কিছুক্ষণ রাখার নাম হলো গুন্না। উপরে চলে গিয়েছে ইকফায় গুন্না করেছেন, মনে আছে? ঈদগমে গুন্না করেছেন, ঈদগমে বিল গুন্না গুন্না করেননি? তো সেই ওগুলো যেমন গুন্না ছিল এগুলো তেমন গুন্না, কিন্তু গুন্নার মধ্যে একটু পার্থক্য আছে। এখানে কি বলছে দেখেন, গুন্নার বর্ণনা, নাকে আওয়াজ নিয়ে যাওয়াকে গুন্না বলে। একটু আগে যেটা বললাম, আওয়াজটাকে নাকের মধ্যে নিয়ে যাওয়াকে গুন্না বলে, বুঝতে পারছেন? আওয়াজকে নাকে আওয়াজ নিয়ে যাওয়াকে গুন্না বলে। নুন এবং মিমের উপর তাসদিদ হলে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে। দেখেন তাসদিদ কি, তাসদিদ কোনো অক্ষরের উপর আসলে কিরকম হয় আপনারা বুঝতে পেরেছেন তো?
হামজা হামজা বা
তাসদিদ যখন কোনো অক্ষরের উপর আসে তখন সেই অক্ষরটা দুবার উচ্চারণ হয়, তাই না?
জি, বুঝতে পেরেছি।
জি।
কিন্তু তাসদিদ এমন একটা জিনিস, এর আরো একটা কায়দা আছে।
বা
ওই তাসদিদ যখন এমন এমন দুটো অক্ষর আছে, সেই দুটি অক্ষরের উপর যখন ওই তাসদিদ আসবে, সেই অক্ষর দুটোকে গুণনা করা ওয়াজিব, গুণনা করতে হবে, বুঝতে পেরেছেন?
হামজা
জি জি
সেই অক্ষর দুটি কি জানেন? সেই অক্ষর দুটি হলো নুন এবং মিম, বুঝতে পেরেছেন? নুন এবং মিম, নুন এবং মিমের উপরে যখন তাসদিদ আসবে তখন সেটা গুন্না হবে। যেমন দেখতে পাচ্ছেন এটা
জি।
দেখতে পাচ্ছেন?
এটা।
এই নুনের উপরে কি আছে? তাসদিদ আছে তো?
আছে।
মিমের উপরেও তাসদিদ আছে।
জি।
নুন নুন এবং মিমের উপরে যখন তাসদিদ আসবে তখন গুন্না করবেন, চোখ মুজিয়ে গুন্না করবেন, ঠিক আছে?
আছে।
কোনো কায়দা দেখতে হবে না, এটাই হলো কায়দা। নুন এবং মিমের উপরে যখন তাসদিদ আসবে অবশ্যই অবশ্যই গুন্না করবেন, ব্যাস, আর কিছু ভাবনা চিন্তা করার দরকার নেই। অন্য অক্ষরের ওপর তাসদিদ আসলে তাসদিদওয়ালা অক্ষরটা দুবার পড়তে হবে, তাই না? যে অক্ষরের উপরে তাসদিদ আসবে সেই অক্ষরটা দুবার পড়তে হবে।
হুম।
কিন্তু নুন এবং মিমের উপরে তাসদিদ আসলে চোখ মুজিয়ে গুন্না করে যাবেন, ঠিক আছে? একাই পরিমাণ গুন্না করবেন নুন এবং মিমের উপর তাসদিদ আসলে। এখানে বলেছে দেখেন, নাকে আওয়াজ নিয়ে যাওয়াকে গুন্না বলে। নুন এবং মিম, নুন এবং মিমের উপর তাসদিদ হলে তাকে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে। নুন এবং মিমের উপরে তাহলে তাসদিদ আসলে কি হবে বলেন? নুন আর মিমের উপর তাসদিদ আসলে কি হবে?
এক আলিফ, এক আলিফ পরিমাণ গুণনা করতে হবে।
হ্যাঁ, এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে। যেমন যেমন দেখেন, আন না, হামজা নুন জবর আন, নুন জবর না, আন না, আন না।
হামজা হামজা
এই নুনের উপরে সাকি তাসদিদ এসছে বলে গুন্না করতে হচ্ছে, বুঝতে পারছেন? বানান করে পড়লে এরকম পড়তে হবে, হামজা নুন জবর, হামজা নুন জবর আন, নুন জবর না, আন না।
হামজা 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 নুন জবর আন, হামজা নুন জবর আন না, নুন জবর না, আন্না।
কেন? না।
হ্যাঁ, তারপর
হামজা নুন জবর না, হামজা নুন জবর না, না।
হামজা নুন জবর আন, হামজা নুন জবর আন, হামজা নুন জবর আন।
হামজা হামজা নুন জবর আন, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না।
হ্যাঁ, হামজা নুন জবর আন, নুন জবর না, আন না।
হামজা নুন জবর আন, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না।
জি।
সিন।
তারপরে দেখেন বলছি শোনেন, সিন নুন জবর, সিন নুন জের সিন, নুন জবর না, সিন না, সিন না, সিন নুন জের সিন, নুন জবর না, সিন না।
সিন সিন সিন।
তারপর দেখেন
মিম মিম
মিম নুন জবর মান, নুন জবর না, মান না, মান না।
মিম নুন জবর মান, নুন জবর না, মান।
তারপরে দেখেন হা নুন জব, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না,
নুন পেশ নুন জবর না, নুন্না,
হুন্না,
নুন্না,
হুন্না। তারপরে দেখেন
নুন পেশ নুন, নুন জবর না, নুন্না।
ইয়াজুন্নু, ইয়াজুন্নু, ইয়া জবর ইয়া, জদ নুন পেশ জুন, নুন পেশ নু, ইয়াজুন্নু।
ইয়া, ইয়া জবর ইয়া, নুন পেশ সুন, নুন পেশ সু। ইয়াজুন্নু,
আচ্ছা শোয়েব ভাই, হাবল ভাই, আপনাদের একটা কথা বলে রাখি, আমাদের
ইয়াজুন্নু,
জি বলেন।
সেক্রেটারি সাহেব বারবার বারবার বলেন, বুঝতে পেরেছেন, যে আপনাদের ছাত্রগুলো ক্যামেরা কেন বন্ধ করে রাখে।
ইয়াজুন্নু, জিম, জিম,
জি, আমি তো বলে রেখেছিলাম আমার প্রাইভেসি আছে।
জিম, হা জবর হা,
আমি প্রথম দিন ক্লাসে ঢুকি সেদিন থেকে
ও
মিম,
বলেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মিম জবর মা, র জের হা,
হাবল ভাই, আপনি ক্যামেরা খুলে রাখার চেষ্টা করবেন।
হা, জিম, হা,
আমি বাড়িতে আছি হুজুর।
আচ্ছা আচ্ছা।
আপনি আপনি জিজ্ঞাসা করে নেবেন, আমি যেদিন মানে ক্লাসে জয়েন হই ফার্স্ট দিনই বলে দিয়েছিলাম যে আমার প্রাইভেসি থাকবে।
আমি আমি সঠিক জানি না, বুঝতে পেরেছেন ভাই, আমি জানি না তাহলে।
আপনি আপনি জিজ্ঞাসা করবেন।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা দেখেন, ইয়াজুন্নু, ইয়া জবর ইয়া, জদ নুন পেশ জুন, নুন পেশ নু, ইয়াজুন্নু, বুঝতে পারছেন?
এখন মাস্ক পরা আছে, এখন খুলেছি, সমস্যা নেই, সরি।
তারপরে দেখেন জিম জবর যা, হা জবর হা, নুন জবর হান, জাহান, নুন জবর না, জাহান্না, মিম জবর মা, জাহান্নামা, জাহান্নামা। জিম জবর যা, হা জবর হা, নুন জবর হান, জাহান, নুন জবর না, জাহান্না, মিম জবর মা, জাহান্নামা।
জাহান্নামা,
আচ্ছা তারপরে দেখেন
জাহান্নামা,
সা পেশ সু, এই সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা।
সামিম পেশ মু,
সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, সুম্মা।
পেশ মু, মিম জবর মা, সুম্মা। সা মিম পেশ মু, মিম জবর মা, সুম্মা।
হ্যাঁ, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা।
সা নুন পেশ, সা নুন পেশ নুন, মিম জবর মা, সুম্মা।
আচ্ছা তারপরে দেখেন হামজা মিম, হামজা মিম পেশ উম, মিম জের মি, উম্মি, উম্মি।
হা, হামজা মিম, হামজা, হামজা মিম পেশ মিম, মিম জবর মা, উম্মা।
হামজা মিম পেশ উম, মিম জের মি, উম্মি, উম্মি।
হামজা মিম পেশ মু, মিম জবর মা, উম্মা।
হামজা মিম পেশ মু,
হামজা মিম পেশ।
হামজা মিম পেশ মু, মিম জবর মা, উম্মা।
তারপরে দেখেন আম্মা, আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা।
আইন আইন মিম জবর মা, মিম জবর মা, আম্মা। আইন মিম জবর মা, মিম জবর মা, মিম জবর মা, আম্মা।
আইন মিম জবর আম, আইন মিম জবর আম, আইন মিম জবর আম, মিম জবর মা।
আইন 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 মিম জবর আম, আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা।
হ্যাঁ, তারপরে দেখেন
আইন মিম আইন।
হা
হালুম্মা, হালুম্মা, হা জবর হা, লাম মিম পেশ লুম, মিম জবর মা,
হা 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 জবর হা, লাম পেশ নুম, নুন জবর মা, হাম্মা।
হালুম্মা,
হালুম্মা।
হালুম্মা। তারপরে দেখেন মিম্মা, মিম মিম জের মিম, মিম জবর মা, মিম্মা, মিম্মা।
হা মিম মিম
তারপরে দেখেন
মিম মিম জবর মা, মিম মা।
ওয়াতাম্মাত, ওয়াতাম্মাত, ওয়াও জবর ওয়া, তা মিম জবর তাম, মিম তা জবর মাত, ওয়াতাম্মাত, ওয়াতাম্মাত।
ওয়া জবর ওয়াতাম্মা।
বুঝতে পারছেন? ওয়াও জবর ওয়া, তা তা মিম জবর তাম, ওয়াতাম, মিম তা জবর মাত, ওয়াতাম্মাত।
ওয়াতাম্মা। ওয়া জবর তাম জবর তাম
বুঝতে পারছেন?
ওয়াতাম্মা তা জবর তা, ওয়াতাম্মাতা।
ওয়াতাম্মাত।
ওয়াতাম্মাতা।
আজকে
বলছি ওয়াতাম মাতে যে মিমের উপরে যে সাকিনটা আছে ওটার কোনো কাজ নাই?
কোনটার?
ওয়াতাম্মাত যে আছে না, মিমের উপরে যে সাকিনটা আছে।
মিমের উপর সাকিন কোথায়?
জি।
তাসদিদ আছে, তাসদিদ।
তা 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 তায়ের উপরে যে সাকিনটা আছে ওটা কি কোনো কাজ নাই?
হ্যাঁ, ওটা কাজ হলো তো, দেখলেন না? দেখেন ওয়া জবর ওয়া, তা মিম জবর তাম, ওয়া তাম, মিম তা জবর মাত, মিমটা তায়ের সঙ্গে জুড়ছে, মিমটা আর একা একা উচ্চারণ হয়নি, বুঝতে পেরেছেন? মিমটা তাকে নিয়ে উচ্চারণ হচ্ছে। মিম তা জবর মাত, যেহেতু তায়ের উপরে সাকিন আছে, মিম যদি তায়ের সঙ্গে না মেলে তাহলে তাটা কিন্তু একা একা উচ্চারণ হবে না, তাটা বাদ চলে যাবে, সেই জন্য মিমটা তায়ের সঙ্গে উচ্চারণ হবে।
তা জবর মা।
দেখেন ওয়াও জবর ওয়া, তা মিম জবর তাম, ওয়াতাম, মিম তা জবর মাত, ওয়াতাম্মাত। বুঝতে পারছেন?
হুম।
জি।
জি, ওয়াতাম্মাত।
আচ্ছা, আজকের এই পর্যন্ত পড়া থাকবে, বুঝতে পেরেছেন? কারণ এর পরে ফের আল্লাহ শব্দের এই সবকটা বড় আছে, বুঝতে পারছেন?
জি জি, পরে একটু সময় পাবেন।
হুম হুম।
জি জি।
যে এতটা দিলে আমার মনে হয় আপনাদের মাথা গুলিয়ে যাবে, সেই জন্য। আপনারা কি বলছেন?
না জি, আমার মাথাটা বেশি খোলা গেছে, আমার মাথায় চাপ আছে।
না, ঠিকই আছে। অল্প অল্প করে পড়াটা দেওয়া বেশি ভালো হবো, মুখস্থ হবো, তারপর একবারে যেতে পারবো।
না, আজকে আজকে এতটুকু থাকা ভালো, কারণ হচ্ছে গিয়ে এই তাজদিদের পড়া তো গুলিয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি আপনাদের গুলিয়ে যাচ্ছে, আমার যতটুকু মনে হচ্ছে সেই জন্য বললাম। তো আজকে এতটুকু থাক, কালকে তার ইনশাল্লাহ এখান থেকে পড়ানো হবে, ঠিক আছে? 38 পৃষ্ঠা মনে রাখবেন, 38 পৃষ্ঠা, ঠিক আছে?
জি
হ্যাঁ হ্যাঁ।
সকলে মনে রাখবেন 38 পৃষ্ঠা, সবক নাম্বার ওই একই, সবক নাম্বার 15, 38 পৃষ্ঠা।
জি।
আচ্ছা, তাহলে পিছনের পড়াটা এখন ধরা হয়নি, তাই না? পিছনের পড়াটা ধরবো, চলেন। লিঙ্ক 5 মিনিট লিঙ্ক আছে, এই লিঙ্কটা শেষ হয়ে গেলে আবার লিঙ্ক দেবো, দিয়ে আপনাদের পিছনে পড়া ধরবো, এক্ষুনি থেকে পিছনে পড়া ধরবো।
জবর না, জবর মা, নুন পেশ নি, আন্না নু।
পিছনে পড়া কোথা থেকে ছিল? এখান থেকে ছিল?
আমার তো একদম 11 নম্বর থেকে।
14 নম্বর থেকে ছিল নাকি? পিছনের পড়া কোথা থেকে দেওয়া ছিল?
মা জবর না, মান্না, বা
জি, 14 নম্বর সবক থেকে ছিল।
বা খবর
আউল ভাই, 14 নম্বর থেকে ছিল?
জি, 14 নম্বর থেকে ছিল।
আচ্ছা,
14 নম্বর ছিল হুজুর, লিঙ্কটা কেটে দেন, লিঙ্কটা পাঠান দিয়ে।
ভিডিও কেটে দেবো, ভিডিও কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কেটে দেন, কেটে দিয়ে লিঙ্কটা পাঠান। লিঙ্কে পড়াশোনা।
হয়ে যাবে।